নেত্রকোনায় মাছ ধরার নৌকার সাথে বিয়ের বরযাত্রীদের স্পিডবোটের সংঘর্ষ হয়। আর এতে ক্ষিপ্ত হয়ে চালককে মারধর করে স্পিডবোট ডুবিয়ে দেন নৌকার মাঝি। আর এর কারণেই পানিতে ডুবে মৃত্যু হয় নারী শিশুসহ ৪ জনের। আর প্রাণে বেঁচে ফেরেন কয়েকজন নারী। এই ঘটনার সপ্তাহ পেরিয়ে গেলেও মর্মান্তিক এই ঘটনার এখনো পর্যন্ত কোনো মামলা হয়নি। ভুক্তভোগীদের অভিযোগ, ঘটনাটিকে দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়ার পায়তারা চলছে। সোহান আহমেদ কাকনের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
নেত্রকোনার হাওরে বরযাত্রার আগে বিয়ের প্রথা অনুযায়ী পানি কাটা নামের একটি আয়োজনে যান পরিবারের নারীরা। এর অংশ হিসেবে স্পিডবোটে হাওরে যান বর রানার পরিবারের ১২ নারী ও শিশু। ফেরার পথে ধনু নদের পাছার চরপাড়া এলাকায় মাছ ধরার নৌকার সাথে তাদের সংঘর্ষ হয়। ভুক্তভোগীদের অভিযোগ, এ সময় ক্ষিপ্ত হয়ে বোটে উঠে চালককে মারধর করে স্পিডবোটটি ডুবিয়ে দেন নৌকার চালক। এতে পানিতে ডুবে নিখোঁজ হয় বরের বোন শিরিন সহ আরও ৩ শিশু।
তারপর রাউন্ড দিব এখান থেকে আপনার চরপাড়া গেছে, চরপাড়ায় গিয়ে সে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যখন রাউন্ডটা ঘুরে, রাউন্ডটা যখন ঘুরে তখন ওরা একটা নৌকা, মাছ ধরার নৌকা ফাতারা ধরে দিছে।
এই মাঝিরে লাথি মারছে, দু তিনটা থাপড়া টুপড়া মারিয়া এই হচ্ছে। আর আমরা এই যে মহিলা ছিল, এই অনেক 10-12 জন মহিলা ছিল বাচ্চা নিয়ে।
নেত্রকোনা গাজীপুর ইউনিয়নের বিচ্ছিন্ন দ্বীপ আন্দাইর গ্রামে এ ঘটনা ঘটে। প্রায় ৪৮ ঘণ্টা অভিযান চালিয়ে তাদের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস ও স্থানীয়রা। ময়নাতদন্ত শেষে মরদেহ দাফনও হয়েছে, কিন্তু এখনও মামলা হয়নি। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, এই ঘটনাকে দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়ার পায়তারা চলছে।
4 দিন হয়ে গেছে, আমার মাইয়ার কোনো বিচার পাই না, অনহন মহের একটা সন্তুষ্ট পাই না।
মুকেশ ভাই যদি আমাকে 14,000 টাকা না দিত, আমি মনটা কয় না যে আমার সন্তানের লাশটা আমি দুই হাতে মাটি দিতে পারলাম।
আইনি প্রক্রিয়া সম্পন্ন হলেও নৌফাঁড়ির পুলিশ ও থানা পুলিশের টানাটানিতে এখনো মামলা হয়নি। তবে প্রস্তুতি চলছে, জানিয়েছে পুলিশ।
কি ঘটনা, তারাই তো তাদেরকে সহযোগিতা করে মামলা তো আমরা দিব, মামলা আমরা নেই, মামলা কাজই তো তারা করতেছে, তারাই তো আইসা এদেরকে দিয়া মামলা দিবে।
এই ঘটনাটি আমলে নিয়ে সুষ্ঠু তদন্ত করে আইনি ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। Desk report, news 24।